Sheikh Hasina তিনি কথা বলতে পারছেন না।
কি কি এটা কেমন কেমন কথা হলো?
আমার শুকিয়ে যায় মা, মনে হয় তোমার ধরে ধরি আমি কোলাতে।
শেখ হাসিনার স্বাস্থ্য এবং সাম্প্রতিক রাজনৈতিক অবস্থান নিয়ে সামাজিক মাধ্যমে নতুন বিতর্ক তৈরি হয়েছে।
তোমরা আমার আমি অনেক দুঃখের মানুষ মা, আমার স্বামী হারা, আমার ছেলে একটা লোয়ায় পাগল লোয়ায় ছাগল, আমার ছেলে তার আমার খবর নাই।
যুক্তরাষ্ট্রে অবস্থানরত Boni Amin নামের এক ব্যক্তি সম্প্রতি একটি ভিডিও বার্তায় দাবি করেছেন, শেখ হাসিনার শারীরিক অবস্থা গুরুতরভাবে পরিবর্তিত হয়েছে এবং তিনি নাকি দীর্ঘদিন ধরে স্বাভাবিকভাবে কথা বলতে পারছেন না
Sheikh Hasina তিনি কথা বলতে পারছেন না, দুর্ভাগ্য। আমি আবারও বলে রাখছি, শেখ হাসিনাকে।
বলতে পারছেন না। বনি আমিনের বক্তব্য অনুযায়ী শেখ হাসিনার জিহ্বার বাম পাশের অর্ধেক অংশ অবশ হয়ে গেছে, যার কারণে তিনি স্পষ্টভাবে কথা বা স্বাভাবিকভাবে খেতেও পারছেন না। তার দাবি, প্রায় তিন থেকে চার সপ্তাহ আগে প্রধানমন্ত্রী একটি মাইল্ড স্ট্রোকের শিকারও হয়েছেন। বক্তা আরও বলেন, অতীতে Sheikh Hasina কথা বলার সময় তার মুখে সুপারি থাকার মতো মনে হলেও বর্তমানে কথার অস্পষ্টতা নাকি আরও বেড়ে গেছে। তার একটি জিহ্বা এবং মুখের পেশি আংশিকভাবে অবশ হয়ে যাওয়ার কারণও হতে পারে।
কি কি এটা কেমন কেমন কথা হলো?
আমার ভিতরটা শুকিয়ে যায় মা, মনে হয় তোমাকে জড়ে ধরি আমি কোলাতে। তোমরা ভালো।
ভিডিও বার্তায় Boni Amin বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও ভবিষ্যৎবাণী করেছেন। তার মতে, Awami League একুশ বছর বিরতির পর উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসে, কিন্তু ভবিষ্যতে আগামী বিয়াল্লিশ বছরে তারা আর রাষ্ট্র ক্ষমতায় ফিরতে পারবে না।